এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি এখন আছি হচ্ছে শ্বশুর বাড়িতে। চলো আজকের দিনে ব্লগটা তোমাদের শেয়ার করছি। আমি রথের পরের দিন এসেছি, ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি কারণ মন্দিরে পুজো দেওয়ার সঙ্গে সঙ্গে চলে এসেছি, তাই জন্য সেই দিনই এসেছি। তো চলো আজকের দিনটা তোমাদের শেয়ার সঙ্গে শেয়ার করছি কেমন কাটাচ্ছি আমি গ্রামে। থাকো তোমরা। দেখো এটা হচ্ছে রাস্তা, আমাদের রাস্তা ধারেই বাড়ি। তো ওখানে হচ্ছে দোকান আছে, ওখানে যাচ্ছি। থেকে উঠে ব্রাশ করে প্রথমে খাচ্ছি ছোলা মুগ ভেজানো আর হচ্ছে কয়েকটা খেজুর। যে এখন ব্রেকফাস্ট করছি হচ্ছে দই চিড়া বাতাসা দিয়ে। ভিডিও করতে ভুলে গেছি খেতে খেতে। তো খাওয়া প্রায় শেষ, তারপরে আমি স্নান টান করে নেব। থেকে মাছ নেওয়া এসেছে, এটা হচ্ছে জিয়া মাছ। এগুলো খালে পাওয়া যায়, নোনা জলের মাছ। এটা আমার খুবই ভালো লাগে খেতে, তাই জন্য এনেছে আমার শ্বশুর বাড়ি থেকে। এখানে আছে কই মাছ। দেখো কই মাছ, কই মাছ দেখা যাচ্ছে না ঠিক মতো। Focus focus focus. দেখো কই মাছগুলো একটু ছোট, কয়েকটা বড় আছে, এগুলো বাজার থেকে আনা হয়েছে। কই মাছ আমার খুব ভালো লাগে, আমার কালো মাছ খেতে ভালো লাগে, তাই জন্য আনা হয়েছে কালো মাছ। তো এগুলো জ্যান্ত করা আছে হাঁড়িতে, যাতে বেশি দিন বেঁচে থাকে, তাই জন্য পুকুরে জল দিয়ে রাখা হয়েছে। এখানে রান্না হচ্ছে, উনানে রান্না হবে।
মাছি হাত হলুদ করে।
আমি হচ্ছে যেই সময় বেরোই খাওয়া দাওয়া করে শেষ করে, সেই সময় হচ্ছে খালে জোয়ার আসে। এটা জোয়ার ভাটা খাল। এখন খাওয়া দাওয়া শেষ করে আমি যাচ্ছি ঘুমাবো বলে একটু। দেখো খালে পুরো জল জোয়ার চলে এসছে। গ্রামের এই রাস্তাটা ভাল লাগে বেশ ফটো ফটো তোলার জন্য। গাছগুলো কত সারি বেঁধে দাঁড়িয়েছে, সুন্দর লাগে দেখতে। এখান দিয়ে হাঁটতেও ভালো লাগে, সকালে বিকালে যে কোনো টাইমে হাঁটতে খুব ভালো লাগে এখানটায়। চারদিকে গাছপালাতে ভরা। এখানে বাজারে ফুচকা খেতে। আমি আর আমার দিদি চলে এসেছি বাজারে ফুচকা খেতে। ফুচকার আলু মাখানো চলছে। রাতের খাবারে ছিল বেগুন।